যদি কেউ টেরোরিস্ট হয়ে থাকে সে অন্যায় করছে, কিন্তু ভারতবর্ষের যতগুলো রাজনেতা মারা গেছেন কেউ মুসলিমের হাতে মারা যাননি। ইন্দিরা গান্ধীও মারা যাননি মুসলমানদের হাতে, মহাত্মা গান্ধীও মারা যাননি, বেন সিংও মারা যাননি। যারা যারা এখন পর্যন্ত রাজনেতা খুন হয়েছেন তারা কেউ মুসলিমের হাতে হয়নি। কিন্তু একটা পারসেপশন তৈরি করা হচ্ছে যে মুসলিম মানেই টেরোরিস্ট না। যারা ওই পারে অন্যায় করছেন তারা অন্যায় করছেন। যদি ওই পারে মাইনরিটির ওপরে নিপীড়ন হচ্ছে সেটা অন্যায়, সেটা পাপ। কিন্তু তার জন্য আমার সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, তার জন্য সেন্ট্রাল নীতি আছে। রাজ্য সরকারের এটা কথা বলেও না, আর কথা বলা উচিত না। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন এই ব্যাপারে বিদেশ নীতি যেটা হবে সেই বিদেশ নীতি, সেন্ট্রালের যে নীতি সেই নীতি আমাদের সকলকে মেনে চলতে হবে, তার কারণ আমরা ভারতীয়। এখন ভারতবর্ষের যে সরকার, সেই সরকারের উচিত সেই দেশে যারা মাইনরিটি তাদের যদি অধিকার নষ্ট হয়, তাদের ওপর অত্যাচার হয়, তাদের ওপর নিপীড়ন হয়, তাহলে দৌড়ে গিয়ে তাকে বাঁচানোর দরকার আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, তার দায়িত্ব পড়েছে।